শুভ সকাল বন্ধুরা, কালকের ভিডিওটা আমি কিন্তু এই মাঠেই শেষ করেছিলাম, আর আজকে আবার মাঠে থেকেই শুরু করলাম। তো মাঠে কিন্তু এখনও এক জায়গায় যাব, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর ওদিকে কিন্তু সূর্য মামা যায় যায় অবস্থা। আর আমাদের মতন কাদের কাদের এরকমভাবে মাঠে ঘুরতে ভালো লাগে সেটাও কিন্তু কমেন্টে জানাবে।
অনেকটা পথ অতিক্রম করে আমরা একটা জায়গায় যাচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, মামার বাড়ি কত দূরে আছে, অনেকটা দূরে। তো পায়ে হেঁটে, যেহেতু এখানে গাড়ি পাওয়া যাবে না, গাড়ি চলবেও না, তো পায়ে হেঁটে আমরা আসছি একটা সুন্দর জায়গা দেখাতে।
দেখা যাচ্ছে এই রাস্তায় গাড়ি এক্ষুনি আমরা
তোমরা ওটা অনেকে আন্দাজ করেছো কোথায় আমরা যাব। তো চলো বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি।
মামার বাড়ি আসলেই আমরা যাই সেখানটাতে। আর তোমরা অনেকেই জানো যারা পুরনো ভিউয়ার্স। তো চলো আমরা তিনজনাই এসছি, আজকে বেশি লোক নেই।
আর অনেকে ভিডিওতে দেখছি মানে শীতকালে সবথেকে স্পেশাল যেই প্রাকৃতিক সৌন্দর্যটা দেখাই সেটা দেখাবো তোমাদের সঙ্গে।
ভিডিও
আর তোমাদেরকে শেয়ার করলাম আমাদের এখানে।
লোকেশন হচ্ছে,
এই দেখো সূর্য অস্ত যাচ্ছে, দাঁড়াও দাঁড়াও, সূর্য অস্ত যাচ্ছে, সুন্দর একটা সিন।
চলো অন্ধকার সাইড দাও, আমরা যাই।
আর আলো কমে এসেছে, ওই জন্য তাড়াতাড়ি যাই, নাহলে আবার পুরোটা অন্ধকার হয়ে যাবে। তো চলো বন্ধুরা যাই, তোমার সঙ্গে শেয়ার করি।
শিয়াল।
কি সুন্দর দৃশ্য দেখেছো, একদম
আর এটা শুধু মামার বাড়ি আসলেই পাওয়া যায়, তাছাড়া এখানে পাওয়া যায় না।
সূর্যের অস্ত যাচ্ছে, দেখে খুব সুন্দর লাগছে এটা। আর আমি ক্যামেরা ঘোরাচ্ছি এবার এদিকে।
কত সব জায়গাতে লোক,
এই দেখো বন্ধুরা, প্রত্যেকের ভিডিওতে এখন দেখছি এই সর্ষে বা ক্ষেতের সেই ভিডিও। তো আমরা সেই সর্ষে ক্ষেতে চলে এলাম, অনেকটা দূর পায়ে হেঁটে। তো এই দেখো
পা দুটোকে মাথায় নাও দিয়ে মাথা দিয়ে হাত।
দারুণ সুন্দর দেখো দৃশ্য, আমার দারুণ লাগে এই সর্ষে ভুঁইয়ের এই ফুল আর এই সব ইয়ে, খুব সুন্দর তাই না?
এ ফুলই তো সর্ষাই তো হয়ে গেছে।
পুরো মাঠ জুড়ে ফুল ফুটেছে আর এত সুন্দর দৃশ্য একটাই দেখো, সূর্য অস্ত যাচ্ছে এখানটায়, আর তার সঙ্গে এখানটায় এই দৃশ্যটা কেমন লাগছে বন্ধুরা প্লিজ কমেন্ট করে জানাবে।
আর কত এগুলো সর্ষে।
দুটো ভিডিও বানানোর ইচ্ছা আছে এখানটায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেমন লাগছে?
খুব সুন্দর। আমার জন্য তুমি দেখতে পেলে, আবার আমাকেই জিজ্ঞাসা করো।
আমার যেটা আমার মায়ের বাড়ি, ঠিক আছে,
তা তোমার মামার বাড়ি তো তুমি আসতেই চাইছিলে না, আমি তো তোমাকে জোর করে নিয়ে আসলাম।
মানে ঝামেলা থাকবে যেখানে যাই দেখো, মানে সব ঝামেলার মূল হচ্ছে এই মহিলারা। যাই হোক, ঝামেলা হবে এই বাড়িতেও ঝামেলা, রাস্তাঘাটেও ঝামেলা, আজকে সর্ষে বাগানে এসেও তাও ঝামেলা করছে।
কথা বলবো না, মারবো তোমায়।
এটা আমার মামার বাড়ি, ও বলছে খালি ও এসছে বলে দেখতে পাচ্ছি সর্ষের বাগানটা। তাই বলো বন্ধুরা,
তোমার মামার বাড়ি তুমি আসছিলে, সত্যি কথা বলতে তোমাদের গায়ে কেন জ্বালা ধরে?
সে আমি আসি না আসি, আমি তো আসি অনেকদিনে এসেছি, মানে আগে আসতাম তখন তো আমরা রেকর্ডিং করতাম না, ভিডিও করতাম না, তো এখন করছি, তাই তোমার সঙ্গে শেয়ার করলাম। এই দেখো বন্ধুরা, কি সুন্দর দৃশ্য, এই দেখো
এই দেখো কেমন লাগছে।
গল্প
সুন্দর দৃশ্য আরেকটা দেখাচ্ছে দেখো বন্ধুরা, সূর্য অস্ত যাচ্ছি না, সেখানটায় উপরে পাখি উড়ে যাচ্ছে, দেখো কত সুন্দর লাগছে দেখো, একসঙ্গে পাখিগুলো সব উঠছে, দারুণ লাগছে দেখে।
হয়ে গেছে একদম। এরাও ক্যামেরা করা দেখে একবার এক জায়গায় চলে আসে।
আমাদের ক্যামেরা করা দেখে এরা চলে এসেছে মনে হচ্ছে পাখিগুলো, তাই না? সুন্দর একটা দৃশ্য দেখো,
টাটা।
পাখিরা ঘুমাতে যাচ্ছে এখন, ওরা যাচ্ছে ওদের দেশে। সুন্দর ডিজাইন দেখো, দারুণ লাগছে দেখে। এইদিকে তো ঘুরছে পাখিগুলো, না চলে গেল ওইদিকে না।
চলো চলো।
আর সূর্যই দেখো, সূর্য আমার এখন অস্ত যাচ্ছে,
এই ওই মিতা ভিডিওটা দেখবে, বলবে বৌদি তুমি যে কুয়াশা পড়ছে,
সুন্দর দৃশ্য।
গোটা মাঠ ঘিরে যাচ্ছে তো।
আর এই দেখো বন্ধু, সামনে দেখো, তা বুঝতে পারছো না মনে হয়, কিন্তু এই দেখো সাদা একটা ইয়ে দেখো, সাদা রঙের একটা স্পট আসছে এখানটায়। এই দেখো কিন্তু কুয়াশা আসছে, মানে কুয়াশাটা আস্তে আস্তে পুরো মাঠে মনে হয় ভর্তি হয়ে যাবে আস্তে আস্তে। দারুণ দৃশ্য আর কি বলবো। এই দেখো কষ্ট হয়ে যাচ্ছে। আমি পুরো মাঠটা একবার ঘুরে দেখেছি তোমাদের সঙ্গে, পুরো মাঠটাই দেখো।
আমাদের মাঠ ঘোরা কমপ্লিট, এবার বাড়ি যাব। আর তোমাদের কেমন লাগলো মাঠ? আর আমার যাতা লজ্জা পাচ্ছে সবসময় মুখ ঘুরিয়ে ঘুরিয়ে, তো যাই হোক ও লজ্জা লাগছে।
আর ওই দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা, দূরে এখানটা বললাম কুয়াশা জমছে,
আর চারিদিকে কুয়াশা পড়ে গেছে, মনে হচ্ছে আমরা কুয়াশার মধ্যে জড়িয়ে যাচ্ছি।
আর একটু সন্ধ্যা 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 হয়ে গেছে দেখো।
হ্যাঁ, এইদিকেও তাই, সব দিকে আর কি কুয়াশা পড়ে গেছে।
হ্যাঁ সব দিকে বোঝা যাচ্ছে কুয়াশা পড়ছে একটু একটু করে।
আর এইগুলো কিন্তু দেখা যায় না। আমরা রাতে দিয়ে আর একটু বসবো, দিয়ে বাড়ি যাবো।
এবার যাওয়া যাক বাড়ির দিকে।
তোমাদের দাদাভাই বলল একটু হেঁটে চলো ভিডিও করে নিই। তো আমি দেখো কত সুন্দর হেঁটে যাচ্ছি, আর যেতে যেতে আরেকটু হলেই কিন্তু আমি দেখো ক্ষেতের মধ্যে পড়ে যাচ্ছিলাম।
মাথায় বোঝানো যাচ্ছে একজন কৃষক চলে গেল।
না না চলো।
আমাদের মাঠ দেখা কমপ্লিট, এবার আমরা যাবো মামার বাড়িতে। তো তার আগে যাওয়ার আগে তোমার সঙ্গে আরেকবার শেয়ার করে দিচ্ছি এই প্রাকৃতিক দৃশ্য। দেখো, দেখতে পেয়েছো? মানে কুয়াশাটা পুরো মাঠ জুড়ে চলে আসছে, মানে আস্তে আস্তে পুরো মাঠে এরকম কুয়াশা হয়ে যাবে। তো আমার খুব ভালো লাগে সব দৃশ্য, আর ছোটোবেলার কথা খুব মনে পড়ছিলো এগুলো দেখে। আর এই দেখো, এই জিনিসটা দেখো, এই জল যায় এটা দিয়ে জমিতে, আর এই আলের উপর দিয়ে হাঁটতে খুব ভালো লাগে। মানে ছোটোবেলাতে আমরা এরকম করতাম, সবাই একসঙ্গে মাঠে যেতাম, খেলা করতাম, সেটা মনে পড়ছিলো খুব। আর এটা হচ্ছে মেজো মামার বাড়ি, আর যার ছেলের বিয়ে।
মাঠ ঘুরে চলে আসলাম মামার বাড়ি, আর এসেই দিয়ে দিচ্ছে গরম গরম চা। কিন্তু আমি তো চা খাই না, তাই চাটা তোমাদের দাদাভাই খাবে।
বলবো জুতো নিলাম।
বলছে সাগর তো যে মামনির আর নোটরের বড় বড় করে দুটো ছবি করতে। তারপরে ছবি করতে বলছে, বলছে কি কেন অরিজিনাল দেখলে বাবা ছবিতে কি আছে?
হবে তো হবেই, হয়েই যাবে।
নতুন।
চা খাওয়া হয়ে গেল, তো তারপরে এই দেখো মাঠে থেকে ঘুরে এসে এখন চাটা খাওয়ার পরে দিয়ে দিচ্ছে চপ আর সিঙ্গারা। মমতার চপ খাওয়া হয়ে গেছে, ও সিঙ্গারা শুরু করেছে, আমার অর্ধেক সিঙ্গারা খাওয়া হয়ে গেছে।
খাও দেখি না,
ওরা খেতে পারে না, আমি তাড়াতাড়ি খেয়ে নিই।
একটা ভুল বলেছো মা, তুমি আর ভিডিওতে কি বলেছো? আগে ভিডিওতে বলেছো আমি ঠান্ডা আর গরম চা খেলেও হবে,
বন্ধ করো।
আমাদের তেলে ভাজা খাওয়া কমপ্লিট। আর বাইরে এসে দেখছি এখানে আমার জেঠিমা হচ্ছে লুচি বেলছে, আর মাসি কিন্তু লুচিগুলো ভাজবে। তো একজনা বেলে দিলে একজনা ভাজলে খুব সুবিধাই হয়। তো দেখো তেলে ভাজার পরে আবার লুচি খাবো। তারপরেও আবার বলছিল রাতে রান্না করছি, বড় মামি বলছিল ভাত করছি, খাওয়া দাওয়া করে যাবা। আমাদের যেহেতু আর এক জায়গায় নিমন্ত্রণ ছিল, আমার না তোমাদের দাদা ভাইয়ের আর কি, তো সেই কারণে আমরা বললাম না খেয়ে আসবো না। তো এই লুচিটা খেয়ে আমরা কিন্তু বেরিয়ে যাবো। আর দেখো এখানটায় কিন্তু আমরা কত গল্প মজা করছিলাম। তারপরে মামি ধরিয়ে দিল লুচি মিষ্টি, তার সাথে আলু ভাজা। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই।
তো এই দেখো অনেক গল্প টল্প হলো, এবার আমরা বাড়ি যাব।
হ্যাঁ, বিয়ের ব্যাপারে অনেক কিছু আলোচনা হলো।
আর এখন আসা যাওয়া দেখতেই পাবো মাঝে মধ্যে, এখন আসবো।
তো
আর এই দেখো আমার জেঠিও এসেছিল, এটা হচ্ছে জেঠির বোনের বাড়ি, সেই সম্পর্কে আমি মাসিই বলি, মামিটার বলা হয় না, ছোট থেকে বলে অভ্যাস, সেই কারণে। তো চলো এখন বাড়ি যাব। তুমি কবে যাবা? যাবা মামি ডাহাপাড়ায়?
অনেক হাসি ঠাট্টা ইয়ার্কি, অনেক কিছু আনন্দ হলো, খুব মজাও লাগলো। আর যেহেতু বিয়ে, আর বিয়ে মানে এটা কি যে আমাদের জেনারেশনের শেষ বিয়ে এটা হচ্ছে, মানে আর কোনো ভাই বোন কেউ থাকলো না, এরপরে আমাদের ছেলে তাদের বিয়ে, সেটা তো অনেক দূরের ব্যাপার। তো সেই জন্য এই বিয়েটা খুব আনন্দের, মানে খুব মজা করা হবে এটাই সবাই আশা করছে। তো দেখা যাক কতটা কী করতে পারবো না করবো, সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর উপরে দেখো লাইট জ্বলছে, এটা হচ্ছে কেকের দোকান তাই। আর এই প্রাচীরটা কিসে বলো তো? এটা লম্বা প্রাচীর, এটা হচ্ছে জেলখানা। আমরা জেলখানার ধার দিয়ে যাচ্ছি আমার দাদার বাড়িতে, সেখানে একটু নিমন্ত্রণ ছিল আমাদের। আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম এই জেলখানার প্রাচীরটা। তো চলো বন্ধুরা আমরা যাই, সেখানে খাওয়া দাওয়ার আছে, তো অনেক কিছু খেতে হবে, এমনিতে পেট ভরা, দেখা যাক কত কিছু খেতে পারবো কি পারবো না। সেখানে যাই, যা পারবো শেয়ার করবো। আর খাওয়া দাওয়ার খুব সুন্দর আইটেম ছিল, তোমার সঙ্গে সেটা বলছি। আর দেখো সবাই চলে এসেছে। খাবার মেনু ছিল মাটন বিরিয়ানি, তার সঙ্গে চিকেন চাপ, আর ছিল আমশক্ত চাটনি, আর হচ্ছে খেজুর গুঁড়ো রসগোল্লা। খাওয়া দাওয়া কমপ্লিট, বিশেষ কিছু শেয়ার করতে পারিনি, যেটুকু পারলাম ওটা করেছি। তো এবার চলো বাড়িতে যাওয়া যাক। আর এখানে দেখো আমাদের এখানে এরকম কেকের দোকান, প্রত্যেকটা দোকান সাজানো হয়েছে এইভাবে। তো এখান থেকে আমরা কেক কিনবো না, আমরা একটু দূরে যাবো। এটা হচ্ছে ঘোষস্বামী বেকারি, তো এখান থেকে কিনলাম না, আমরা যেখান থেকে বিস্কুট কিনি সেখান থেকে কিনবো। এটা চলে এসেছি সেখানে, সুন্দর করে সাজিয়েছে এই দোকানটাকে, দেখো কৃপাময়ী বেকারি। তো এখান থেকে বিস্কুট নিয়েছি, আর তার সঙ্গে নিয়েছি একটা কেক। তো সেটা কেনার জন্য আমরা এখানে এসেছিলাম। তো দেখো, আর এখানটাই বার্থডে কেকগুলো আগে ছিল না, কিন্তু এখন সেটা আবার রাখতে শুরু করেছে। তো দেখে সেটা দেখেও খুব ভালো লাগলো, তাই তোমার সঙ্গে একটু সেটা শেয়ার করলাম।
বন্ধুরা অবশেষে বাড়ি ফিরলাম।
সেফটি আছে বাবু, সেই দুপুর থেকে গেছি, এ তো কিছুই খাইনি, শুধু মিষ্টি
আর খেয়ে দিয়ে পেট মোটা হয়ে গেছে একদম, এত খাওয়া খাওয়া হয়েছে আজকে, যা খেয়েছি ওটা পেট মোটা হয়ে গেছে। যাই হোক, আর সব বন্ধুদের
খাওয়া দাওয়া করে একদম চলে আসলাম। আর ভিডিওটা দুদিন পরে যাবে, তাও বলছি সব বন্ধুদের জানাই মেরি ক্রিসমাস।
জানাচ্ছি শুভ বড়দিনের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা।
হ্যাঁ
যদি ভিডিওটা দুদিন পরে যাচ্ছে, যাই হোক ঠিক আছে। আর কেক কেনা হলো, তো কেক খাওয়া হবে পরের দিন 25 তারিখে, দেখা যাক। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা বড় করলাম না, এখানে শেষ করে দিচ্ছি। আমাদের ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ, সবাইকে শুভরাত্রি।
সবাই ভালো থেকো।
এখন বাজে হচ্ছে 11টায়, বাড়ি ঢুকলাম সেই বেলা 2:30টায় বেরিয়েছি।
এখন ভিডিও এডিট করতে হবে। ঠিক আছে বন্ধুরা, গুড নাইট।
চলো।